আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাই কি রাত্রের খাওয়া দাওয়া শেষ করছেন? যারা যারা এখনও খাননি তাড়াতাড়ি ডিনারটা শেষ করেন, কারণ রাত্রের খাবারটা যত আগে খাবেন ততই আপনার শরীরের জন্য ভালো, ঠিক আছে? আর সবাই ভালো আছেন তো? আর কেমন আছেন অবশ্যই জানাবেন। আর সবাইকে আমার তরফ থেকে সালাম থাকবে, আসসালামু আলাইকুম। আপনার ফ্যামিলির সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখন ফ্রি আছেন তাড়াতাড়ি আমার লাইফে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। যদিও আজকে একটু মনটা খারাপ, তারপরেও তোমাদের সাথে আড্ডা দিতে আসছি, কারণ তোমাদের সাথে আড্ডা দিলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। এই জন্য তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমি চলে আসছি, ঠিক আছে? তো যারা যারা ফ্রি আছো দ্রুত আসো, কমেন্ট করো, রিয়াকশন দাও, লাইক দাও, ঠিক আছে? তোমাদের সাথে আজকে অনেক সময় আড্ডা দিব, যদি কোনো প্রবলেম না হয়, কারণ আমি ডিউটিতে আছি তো স্যার না আসলে খুব রিল্যাক্স আড্ডা দিব, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। হুম, অলরেডি কয়েকজন পাচ্ছি জয়েন হয়েছে। যারা যাদের সামনে আমার লাইভটা যাচ্ছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তোমাদের সাথে আজ অনেক বেশি আড্ডা জমবে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। হুম, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। Mukul Howlader hi, hello. Yasin Raj hi, hello, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইয়াসিন রাজ আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। নাসিং আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। মুকুল হাওলাদার আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। কেমন আছেন? হ্যাঁ আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই, যাক মাশাআল্লাহ শুনে ভালো লাগলো যে আপনার ফ্যামিলি সবাই ভালো আছে। হুম, তারপর আর কে কে আছো লাইভে জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও মনটা একটু খারাপ ছিল, যাক এখন মাশাআল্লাহ ভালো আছি, ভালো লাগতেছে। আর আপনাদের সাথে আড্ডা দিলে একটু ভালোই লাগে। আর আমার যদি নতুন অডিয়েন্স পাই তাহলে তো মাশাআল্লাহ কথাই নাই, পরিচিত হতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। যারা যারা ও বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকেই আমার লাইফে জয়েন হচ্ছে, ওয়াচিংয়ে আসো সবাই লাইভে একটা কমেন্ট করো। যারা যারা ওয়াচিংয়ে আসো অনেক আছে, প্রায় পঞ্চাশ জনের মতো ওয়াচিংয়ে এখন জয়েন হয়েছে। সবাই করো, ওয়াচিংয়ে যারা আছো সবাই একটা লাইক কমেন্ট করো, আমার সাথে জয়েন হও, আড্ডা দাও, ঠিক আছে? সবাই জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও।
আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আপনার আমি একা তো অসুস্থ হয়ে গেছি আবার, মানে কি আপনার না কিছুদিন আগে অসুস্থ ছিলেন, আবার অসুস্থ হয়েছেন কেন? কি হয়েছে আপনার? কি হয়েছে? না কিছু না, একটু পার্সোনালি প্রবলেমে আছি তো, এর জন্য একটু মনটা খারাপ থাকে, তাছাড়া আর কিছু না। আজকে দুপুরে খাইছিলাম না রে ভাই, কেউ একটু খবরও নিল না যে ভাই আপনি কি খাইছেন নাকি খান নাই। সে যে সকালে ডিউটি করে যা ঘুমাইছি, ঘুম থেকে ওইটা দেখে যে তিনটা চল্লিশ বাজে। ঘুম থেকে উঠে যাক ভালোই, না খেলেও সমস্যা নাই, তবে খুব হাসি পাচ্ছে যে আমি এত ঘুমাইতে পারছি আজকে, যাক মাশাআল্লাহ। এ হলো অবস্থা। তো যারা যারা লাইভে জয়েন হচ্ছে লাইক কমেন্ট পাচ্ছি না, তো কমেন্ট করো আর লাইক দাও, লাইক দাও। যারা ওয়াচিংয়ে আছো তারা কমেন্ট করো, একটা করে কমেন্ট করো। আর যারা আমার নতুন অডিয়েন্স আছে তাদের সাথে আমি পরিচিত হতে চাচ্ছি, সবাই আমার আইডিটা সাপোর্ট করো, ঠিক আছে? সবাই সাপোর্ট করো, কমেন্ট করো। যারা নতুন আছে তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো, আমার আইডির ভিতরে যাও, ভিডিওগুলো দেখো, একটা লাইক কমেন্ট করো যদি ভালো লাগে। সবাই পাশে থাকো। আমি বুঝি না একটা জিনিস, এত কষ্ট করে তোমাদের সাথে লাইভ করি, তোমরা সাপোর্ট কেন করো না? এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, কেন সাপোর্ট করো না বলো তো? হ্যাঁ, এই যে এরকম রিয়াকশন দিবা, তারপরে ই করবা, লাইক কমেন্ট করবা, এটাই তো ভালো লাগে। তাহলে তো ভিডিওগুলো করতেও ভালো লাগে, সবসময় লাইভে আসতে ভালো লাগবে। তোমাদের উপর নির্ভর করবে আমার লাইভে আসা, ঠিক আছে? তোমরা যখন দেখবো যে বেশি তোমাদের রিকোয়েস্ট থাকবে লাইভে আসেন না কেন ভাই, লাইভে আসেন, তাহলে তো আমি বেশি বেশি লাইভে থাকতে পারবো, তাই না? তো এই জন্য তোমাদের সাপোর্ট তো অবশ্যই দরকার। ভাই আপনার নাম কি? ভাই আমার শর্টকাট নাম শাহিন জীবন, আর পুরো নাম যদি জানতে চান তাহলে এমডি শাহিনুর রহমান, আর ডাক নাম জীবন। সুমন ভাই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকে আমার চ্যানেলটি একটু সাপোর্ট করবেন, এটা আপনার কাছে একান্তই রিকোয়েস্ট থাকবে আমার।
আহারে ভাই, নাকি চন্দ্রের দেশে গেছিলেন নাকি? আহারে তাই নাকি চাঁদের? আরে না, ঘুমায় আছিলাম, চাঁদের দেশে যাবো কেন? প্রচুর ঘুমাইছি, যাক মাশাল্লাহ। আমার আমার লো প্রেশার হইয়া যায়, হঠাৎ ঘুম থেইকা উইঠা দেখি আমার শরীর খারাপ লাগছে। লো প্রেশার হইলে বেশি করে হাঁসের ডিম, গরুর মাংস, মুরগির মাংস, দুধ, কলা এগুলো বেশি করে খান। আপনার তো সুযোগ আছে একটা, প্রচুর পরিমাণে খাইবেন, ঠিক আছে? আপনার বাবারে বলবেন বা আপনার ভাইরে বলবেন আমার প্রচুর খাইতে বলছে ডক্টর, প্রচুর খাইতে বলছে, নাহলে লো প্রেশার হবে, এই জন্য বেশি বেশি করে খান। আর যখন বিষাদি হয় তখন স্বামীর ঘরে যা স্বামীর অন্ন ধ্বংস করেন, ঠিক আছে? আমি নিছি খবর। ও আচ্ছা, আপনি নিছেন খবর, যাক thank you. আগে বলতেন খাবার পাঠিয়ে দিতাম। মাশাল্লাহ, এরকম কয়জন পাবো আমার অডিয়েন্স যে খাবার আমার জন্য পাঠিয়ে দিবে। যাক, খুব ভালো লাগছে কথাটা, thank you আপনাকে। ভাই আপনার নাম কি? ভাই আমার নাম বললাম তো, আমার নাম শাহিন। আপনি কোথা থেকে বলছেন কাইন্ডলি একটু জানাবেন ভাইয়া। লাভ ফুল আপনি দিয়ে যান, আপনি দিয়ে যান। না ভাই, আমার কাছে এত টাকা পয়সা নাই যে আমি এত কিছু কিনে কিনে দিয়ে আসবো, ঠিক আছে? আপনি তো দিবেন। উম বাবা, আমি কেন দিব? ভাই আপনার নাম কি? ভাই আমি বললাম আমার নাম শাহিন ভাই, আমার নাম এমডি শাহিনুর রহমান। আপনি কি আমার লাইভে না থাকলে তো কথাগুলো বুঝবেন না ভাই। আমি তো কমেন্টের অ্যান্সার দিচ্ছি ভয়েসে, আপনি আমি তো লিখে কমেন্টের অ্যান্সার দিচ্ছি না বা দিতেও পারবো না। তো সেক্ষেত্রে আপনার লাইভে জয়েন থাকতে হবে, তাহলে আপনি আমার কথাগুলো শুনতে পারবেন এবং সব ডিটেলস জানতে পারবেন ভাইয়া। বাংলা বলতে সমস্যা হয়, মান ইজ্জত তো সব শেষ, এমনি বলেন। আচ্ছা হ্যাঁ, মান বাংলা বলতে সমস্যা কার? আমার তো বাংলা বলতে সমস্যা হয় না, কার সমস্যা হচ্ছে একটু কাইন্ডলি জানাবেন। আপনারাই তো দেওয়ার দায়িত্ব। আপনি, আমি আপনার বউ হই না? বাবা, বিয়ে ছাড়া কেউ বউ হয় নাকি? ঢাকা থেকে, ও আচ্ছা ঢাকা থেকে। ভাই আমার নাম আশা করি আপনি জানতে পারছেন। হ্যাঁ ঠিক আছে, সুমা রহমান। ও বাবা, এতগুলো লাইক, যাক এতগুলো লাভ দিলে তো একটু ভালো লাগতো, মনের কাছে একটু বড় বড় মনে হইতো।
আমি ঢাকাতে কি ভাই? আপনার আর একটা বউ কই? ও বাবা, এ তো একদিন ছিল, তারপর তার তাকে খুঁজে পাচ্ছি না ভাই। সে আসলে নাই। সেদিন অবশ্য বলছিল আপনার লাইভে কখনো আসবেন, কমেন্টে বলছিল, তারপর তো আর দেখি না। সে ভাই ভিআইপি মানুষ, সে কি আর আমাকে গ্রহণ করে? ভাই বিয়ে করছেন, আমাদের মিষ্টি কই? মিষ্টি তো আমি খাওয়াবো না, যে আমার বউ বলতেছে সে মিষ্টি খাওয়াবে, ঠিক আছে? এই যে মনা চলে আসছে, যাক thank you মনা, তোমাকে আমি খুঁজতেছিলাম লাইভে, তোমার তোমার কথাই বলতেছিলাম যে মনা কই, আমি মনাকে পাচ্ছি না কেন। তো মনা কেমন আছো তুমি বলো তো? কিন্তু আমার বাড়ি আইসা খেতে হবে কেন? বাড়ি যা খেতে হবে কেন? আমার বাসায় রান্না করে খাওয়াতে পারবা না? মুকুল হাওলাদার, ভাবি মিষ্টি খাওয়ার দাওয়াত দিবে না তো? আপনি একটু বইলা দেন তাহলে খাওয়াবে। তাছাড়া আপনার আপনার টাকায় তো মিষ্টি খাওয়াবে, তো আপনার পারমিশন তো দরকার, তাই না? ভাই আমার টাকায় মিষ্টি খাওয়াবো না, ঠিক আছে? যে আমার বউ হইছে, যে আমার বউর কথা বলছে সে মিষ্টি খাওয়াবে, ঠিক আছে? এখন আমার কোনো পারমিশন নাই, সেই খাওয়াবে। শুধু মনাকে খুঁজেন, আমরা কি পর নাকি? না না, আপনি পর সেটা তো আমি কখনোই বলিনি। আমার প্রত্যেকটা অডিয়েন্স খুবই আমার গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমার প্রত্যেকটা অডিয়েন্সের দরকার। আমি সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আসি, একজনই পার্সোনালভাবে কারোর সাথে আড্ডা দেওয়ার জন্য আমি আসি না, ঠিক আছে? বিশেষ করে আমি লাইভে যখন মনটা খারাপ থাকে তখন লাইভে বেশি আসা হয়। তাছাড়া এরকম কোনো রিকোয়েস্টও থাকে না আমার কমেন্টে যে ভাই লাইভে আসেন, আজকে কয়টায় লাইভে আসবেন বা আজকে কখন লাইভ করবেন, এরকম কোনো কমেন্ট এরকম থাকে না। যে থাকতো তাহলে নির্দিষ্ট টাইম মতোই আসতাম লাইভে, ঠিক আছে? তাহলে ভাবিকে বলেন মিষ্টি খাওয়াইতে। ইয়াসিন রাজ, আপনি যে আমার ফ্রেন্ডটাকে, মুকুল হাওলাদার ফ্রেন্ডটাকে মিষ্টি খাওয়াবেন, ঠিক আছে? এবং আমার সব অডিয়েন্সকে মিষ্টি খাওয়াবেন। আপনি আমার বউ বলছেন না, সবাইকে মিষ্টি খাওয়ানো আপনার দায়িত্ব, ঠিক আছে? অবশ্যই তাহলে সবাইকে মিষ্টি খাওয়াবেন, আমাকে যেন নেক্সট টাইম বলতে না হয় সবার মিষ্টি খাওয়ানোর কথা, ঠিক আছে?
ও আচ্ছা, আমি তো খাওয়াবোই বলছি, বাড়ি আইসা খেতে হবে ঠিকই নাতে আপনি দিবেন। ও আচ্ছা আচ্ছা। মুকুল হাওলাদার ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ না, মিষ্টি অবশ্যই খাইতে পারবেন, ঠিক আছে। আমার বউ যে হতে চাইছে সে খাওয়াবে আপনাদের। সে বলছে না আমি তাকে বিয়ে করছি, সেই দিন বিয়ে হয়েছে, তো মিষ্টি সে খাওয়াবে। মনা কই গেল? একটা হাই দিয়ে কি মনা হারিয়ে গেল, নাকি মনা ব্যস্ত আছে এখন? আর কেউ নাই লাইফে জয়েন হওয়ার মতন? যারা যারা ফিরে আছো আমার লাইফে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম, তোমরা যদি জয়েন না হও, মেসেজ না করো, তাহলে আমি কিভাবে কথা বলবো? অনেকে আসছে চুপি চুপি আমার কথা শুনে, কেন ভাই? একটু কমেন্ট করে তো অ্যান্সার দেওয়া যায়, তাই না? চুপি চুপি কথা শোনা দরকার কি? খরচ তো আপনি করুন, কেন আমি করব? কেন আমি কেন করব সেটা বলেন। ওনাকেই জিগান। আপনার বাড়ি আমি কই খুঁজে পাবো ভাবি? খরচ আপনি, ও ও আচ্ছা, সমস্যা নাই, যখন মিষ্টি খাওয়াতে চাইবেন আপনি, আমি সবাইকে আপনার অ্যাড্রেস দিব, তাহলে আপনার বাসায় সবাই চলে যাবে, সমস্যা নাই। চলে গেছো তাতে কি, হলুদে তো এসেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়, হো কি আমার শোধায়, ভালোবাসা কারে কয় বলো না। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী, হো কি আমার শোধায়, ভালোবাসা কারে কয় বলো না।
ভাবি তো আর টাকা রোজগার করে না, ভাইয়ের টাকায় খাওয়াবে। বাবা রে, আমার অডিয়েন্স দেখছো, আমাকে সাপোর্ট করার মাধ্যমে আমার বউয়ের পার্টি অলরেডি হয়ে গেছে। এটা কোনো কথা? এতদিনের আমার অডিয়েন্স, অথচ আমার শেষ এক মিনিটে আমার বউয়ের পার্টি হয়ে গেছে, এটা কোনো কথা হইলো? নাইস। কোনটা নাইস? আমার গান সুন্দর নাকি আমার কথা সুন্দর, কোনটা? কি কইলেন? আমি কবে চলে গেলাম? ও আচ্ছা, আপনি যান নাই, আছেন? আমি তো আছি। যাক ভালো। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। আপনার গান, ও আচ্ছা। না, ভাবির সাপোর্ট করি নাই, ভাইয়ের সাপোর্ট করি তো। ও বাবা, ভাবির সাপোর্ট করলো না, ভাইয়ের টাকা খসাতে চাচ্ছে, এটা কোনো কথা? ও হ্যাঁ, গান সুন্দর তাই বলছি। যাক, অনেক ধন্যবাদ। না বলি নাই, আমারও মনে আছে। ও আচ্ছা, যাক মনে থাকা ভালো তো। আল্লাহ, বাসর পর্যন্ত চলে গেছেন, তাই আমরা আমরা আছি তো এখানে, আমরা যাই তারপরে যান। আচ্ছা বুঝছি, ঠিক আছে, বাসর ঘর আর গেলাম না, আমার অডিয়েন্স চাচ্ছে না এখন বাসর ঘরে যাইতে, ঠিক আছে। সো বাসর ঘরে এখন যাওয়া ঠিক আছে, যাওয়া ঠিক হবে না। অবশ্য সবাই কান বন্ধ করে থাকেন, তাহলে দেখতে পারবেন না, সমস্যা কি? কানটা বন্ধ করে রাখেন, তাহলে আর দেখতে পারবেন না, ঠিক আছে। আশপাশ আখিল ভরে শ্যাম শ্যাম, আশপাশ আখিল ভরে শ্যাম, হো শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে, একই লাপায়াসি রে শ্যাম, একই লাপায়াসি রে শ্যাম, সেই নিঠুর বনে আশপাশ আখিল ভরে শ্যাম।
ও আচ্ছা, ভাবি তো অনেক কেয়ার করে ভাইয়ের। ও আচ্ছা, ঠিক আছে, শুনতে পারবে না পাগল। ও আচ্ছা, কান বন্ধ করতে পারব না ভাই, কেন? আমার লাইভ তাহলে শুনতে পারবেন না এই জন্য? আমি খেলব না কেন? বউ হইছো আর আশপাশা খেলব না তাহলে তো হইল। ভাই পাশা কি এটা আমি আজও বুঝলাম না। বলছি আজও আমার অবুঝ মন জানে না আশপাশা খেলাটা কি, তাই না? এদিকে ওইদিকে এদিকে ওইদিকে একে আশপাশা খেলা বলে, ঠিক আছে? এটা পলিটিক্যাল না প্র্যাকটিক্যাল কোনটা? কই আমরা অডিয়েন্সগুলো তো পাচ্ছি না, নতুন অডিয়েন্সগুলো কই?